নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
ইসলাম ধর্মে যারা পালন করে তাদের জন্য আজকে একটা খুব পবিত্র দিন। এক মাস ধরে তারা রোজা পালন করেছে। ইসলাম ধর্মের মানুষ অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আজকে সেই খুশির ঈদ, আজকে সেই ঈদে আমি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সুন্দর থাকুক। আমাদের দেশের একটা বৈচিত্র্য এবং দেশের যেটা সুর সুন্দরভাবে বাজে এবং সেটা পশ্চিমবাংলাতেও বাজে। সম্প্রীতি বজায় রেখে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকে। যে ধর্মের যা কাজ তা তো সেই ধর্মের মানুষরা করবে। যেমন রোজা রাখবে ইসলাম ধর্মের মানুষ, দুর্গাপুজোর সময় দুর্গাপুজো করে হিন্দু ধর্মের মানুষ, কিন্তু উৎসবটা সবাই মিলে পালন করে, সবাই মিলে আমরা সেই উৎসবে থাকি। যেমন এই ঈদে আমরা সবাই আছি সব ধর্মের মানুষ, দুর্গাপুজোয় সমস্ত ধর্মের মানুষ থাকে, তেমনি খ্রিসমাসেও সমস্ত ধর্মের মানুষ থাকে। এটাই হচ্ছে ভারতবর্ষের মিষ্টতার সুর। একটা সুর থাকে তো একটা, সেই সুর যেন বজায় থাকে, সম্প্রীতি যেন বজায় থাকে। যে অপশক্তি সেই সুরকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, সুরের বাইরে গান গায়, যে অপশক্তি এই সম্প্রীতিকে নষ্ট করে, আজকে ঈদের দিনে আল্লাহর কাছে প্রার্থনা করব সে অপশক্তিকে যেন নষ্ট করে দেয় সমস্ত। এবং পশ্চিমবাংলায় আমরা গত প্রায় 2014 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে এবং বাংলা সম্প্রীতির বাংলা, সমস্ত ধর্মের মানুষের বাংলা। কালকে আমি একটা কালী মন্দির প্রতিষ্ঠা উদ্বোধন করলাম। সেই কালী মন্দির আমাদের ইয়েতে মুন্সিরহাটে, সেই কালী মন্দিরটা তৈরি করার পিছনে আমার মুসলিম প্রধানের সবচেয়ে বড় রোল রয়েছে।
এইটাই তো হওয়া উচিত হয়। সমস্ত ধর্মের মানুষ ভালো থাকুক, সুন্দর থাকুক। ঈদ মুবারক, আপনাদেরও জানাই ঈদ মুবারক।
পর আজকে আমাদের ঈদ আছে, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে আমরা সবাই সে গালা মিলিয়ে আমরা সবাইকে ঈদ মোবারক বলবো। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একসঙ্গে আমাদের ধর্ম পালন করি। এবারে ঈদ হোক, দুর্গা পূজা হোক, ছট হোক, আমরা সবাই মিলে ধর্ম পালন করি, কোনো অসুবিধা নেই আমাদের। আমরা মিলেমিশেই থাকি। এখানে রিষড়া এক মিনি ইন্ডিয়া আছে, রিষড়ার মধ্যে আমাদের সবাই জাতি লোক থাকে, সবার সঙ্গে আমরা মিলেমিশে ভালো মধ্যে সবাই যা পুজো আসুক, যা ধরুন ঈদ আসুক, সবাই মিলেমিশেই করি। সবাইকে আজকে ঈদ মোবারক বলবো।
ধন্যবাদ দাদা।